Hello guys, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওতে আপনি দেখাবো কিভাবে আপনার ফ্রেম রং করতে হয়। রং করার আগে আপনার ফ্রেমটিকে একটু শিরিষ পেপার দিয়ে ভালো করে ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর পরিষ্কার করে নেবেন। তারপর ফ্রেমটিকে আপনারা সাদা রং করে নেবেন। পুরো বডি আপনারা ভালোভাবে সাদা কালার স্প্রে দিয়ে স্প্রে করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রেমটি পুরো একদম সাদা করা শেষ। এবার কিছুক্ষণ শুকাতে দেবেন। শুকানোর পর আপনারা যেই কালার স্প্রে করবেন সেই কালার দিয়ে আবার স্প্রে করবেন। দেখতে পাচ্ছেন আমি আপনার কমলা কালার রং করব, তাই কমলা কালার স্প্রে দিয়ে পুরো বডিটাকে আমি কমলা কালার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রেমটি রং করা প্রায় শেষ, একদম চিকচিক করছে, একদম গ্লোসি টাইপের, অনেক সুন্দর হয়েছে। আপনার আপনারাও চাইলে এভাবে রং করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিন।